আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যা দেখে আপনারা খুবই উপকৃত হয়ে থাকবেন এবং অনেক ভালো লাগবে আশা করি। আজকে আমি তৈরি করছি দুধ দিয়ে মশলা দিয়ে এক অন অনন্য স্বাদের চা, যেটা খেলে কখনো ভুলবেন না আপনারা। তো দেখতেই থাকুন আমি কিভাবে চাটা তৈরি করি। এর জন্য প্রথমে একটি মাটির পাত্রে একটি সাদা এলাচ আর দুই তিন টুকরো দারুচিনি নিলাম। এটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি হালকা করে। এর সাথে মিশিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণ দুই চা চামচ নিয়েছি। চিনিটাকে একটু নেড়ে চেড়ে হালকা পানি দিলাম, এক চামচ পানি দিয়েছি। দিয়ে আবারও চিনিটাকে জাল করে নিলাম, কিন্তু এটাকে সম্পূর্ণ ক্যারামেল তৈরি করব না, কারণ ক্যারামেলের চা অনেক খাওয়া হয়েছে এর আগে। আজকে ভিন্ন পদ্ধতিতে নতুন একটি চা তৈরি করতে যাচ্ছে। তো এভাবে হালকা করে জাল করে নিব, আস্তে আস্তে জাল দিব যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে এর স্বাদটা একেবারেই তিতো হয়ে যাবে। তো এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন বলক ওঠার অপেক্ষা, একটু বলক উঠে গেলেই আমরা জালটাকে আরও কমে দিব। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফেনা তৈরি হয়েছে। এর সাথে আমি এখন চায়ের যে মূল উপাদান চা পাতি সেটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ইস্পাহানি ব্র্যান্ডের চা ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের চা ব্যবহার করতে পারেন। এটাকে ভালোভাবে তার সাথে মিশিয়ে নিচ্ছে এবং একটু জাল করে নিচ্ছি, অথবা ভাজার মতো একটা তৈরি করে নিচ্ছি। দেখেন একটু পরে কালারটা চেঞ্জ হয়ে গেল। এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি অল্প করে বানাচ্ছি চা, এর জন্য দুই কাপ নিয়ে নিলাম। আপনারা আপনাদের ফ্যামিলির সদস্য কতজন সেই অনুযায়ী বানাতে পারেন। তো এটাকে আমি আবারও লো ফ্লেমে দিয়ে জাল করে নিচ্ছি। এভাবে বলক ওঠা পর্যন্ত ওয়েট করতে পারেন। বলক উঠে গেল। এখন আমি এর সাথে গুঁড়ো দুধ অ্যাড করব। এখানে লিকুইড দুধ দিচ্ছি না, এটা সম্পূর্ণই আলাদা একটি চা। আমি এখানে দুই চামচ গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি এবং আস্তে আস্তে এর কালারটা পরিবর্তন হওয়া শুরু করছে। এখানে দেখতে দইয়ের মতো লাগতেছে, কিন্তু আসলে এটা দই না, এটা হচ্ছে দুধ চা। তো একটা পর্যায়ে বলক এসে একটু পড়েই গেল। যাই হোক, এই চাটা আসলে অনেকটা স্বাদ হয়েছে, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। তো আমি আরেকটু ভালোভাবে বলক উঠিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন চাটাকে কাপে ঢেলে নেওয়ার পালা। আমি চামচে করে ছাঁকনি দিয়ে ছেঁকে চাটাকে কাপে নিচ্ছি এবং এক কাপ পূর্ণ হয়ে আরেক কাপের অর্ধেক হয়। চায়ের কালারটা আসলে অনেক সুন্দর আসছে এবং চায়ের স্বাদের মানটাও অনেক বেশি। আপনারা চাইলেই চেষ্টা করতে পারেন বাড়িতে। সকালে ঘুম থেকে উঠে এত সুন্দর একটা চা আর সাথে দু এক পিস বিস্কিট, সকালে নাস্তাটা কমপ্লিট হয়ে যাবে এভাবেই। আশা করি ভালো লাগছে সবার।